একদম বেস্ট কাছে। এটা শুধুমাত্র টিন কাটলে আপনার 5 বছর ওয়ারেন্টি থাকলো বা থাকবে, ওয়ারেন্টি থাকবে 5 বছর। 5 বছরের মধ্যে শুধু টিন কাটাইগুলা, যে সমস্ত ঘরের টিন কাটে সেই সমস্ত টিন কাটলে 5 বছর গ্যারান্টি থাকবে, আপনার থাকবে ওয়ারেন্টি। 5 বছরের মধ্যে যদি কিছু হয় তাহলে আপনাকে। তো এই দেখুন আমাদের দোকানের কাছে কীরকম কাটছে দেখুন আপনারা। এই যে দেখতে পাচ্ছেন গর্জন, কাচের গর্জন দেখুন। তোমাদেরকে দেখাচ্ছি আজকে আমি কেটে। এটা হলো, যদি আপনারা টিন কাটেন তাহলে 5 বছর রিপেয়ারিং ফ্রি থাকবে, কোনো চার্জ লাগবে না, বিনা পয়সায় রিপেয়ারিং হয়ে যাবে। দাম নিয়ে চিন্তা ভাবনা করবেন না, ডিসকাউন্ট রয়েছে। বা আপনি যদি পাইকারি কিনতে চান, ব্যবসা করতে চান, আমাদের এখান থেকে কাছে নিয়ে তবু ব্যবসা করতে পারেন, কোনো অসুবিধা নেই। 100% গ্যারান্টি দিয়ে তাকে বলবেন এরকম কাছে পাবেন না, 100% গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এই লোহাটা যদি অন্য যে কোনো দোকানদার কর্মকার ভাই বলে যে এই লোহাটা খারাপ, তাহলে ও হয়তো কোনোদিন কাজ শেখেনি। তো আমরা এই সমস্তই কাজ করি বেশিরভাগ। আসুন দেখুন এরকম কাটছে, সাথে করে আপনি নিয়ে আসবেন টিন, কেটে দেখবেন, যদি আপনার টিনটি কাটে তাহলে নেবেন, তাছাড়া জিনিসটি কিনবেন না। দেখুন আমাদের এখানকার কাছে খুব কাটে, কোনো ধার নাই। তোমার দেখাচ্ছি, আমি হাতটা নিজে দিচ্ছি, দেখুন কোনো কাটবে না, 100% গ্যারান্টি। আপনি যদি পাইকারি ব্যবসা করতে চান কাছে নিয়ে, তাও ব্যবসা করতে পারেন। খুব কম কম দামে বিক্রি করি, আপনার ছাড় আছে। দেখুন এই যে দেখুন, আপনার যদি বিশ্বাস না হয় সাথে করে ট্রেন আসবেন, সব রকমের কাছে পাবেন এখানে। স্টিল আলমারি, বাস্কর অথবা বাস্কর, টিন কাটাও কাছে পাবেন। যে যেরকম চাইবে তাকে সেরকমের কাছে দেওয়া হবে, যার যে কাজে লাগবে। বিভিন্ন রকমের আমরা কাছে এখানে তৈরি করি। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমার দোকানের কাচের সেল থাকবে। এই সেলে যদি আপনার কাছে পান তাহলে কেটে দেখবেন, তারপর বুঝতে পারবেন। দেখুন শুধু তাও কাটছে, কোনো অসুবিধা নাই। তাই চিন্তা ভাবনা না করে বিভিন্ন জায়গায় হয়তো কাছে কিনেছেন কিন্তু আপনার সুবিধা মতো কাছে পাননি, তো রিকোয়েস্ট করব একটা আমাদের এখানকার কাছে একবার নিয়ে দেখুন, বা তাহলে বুঝতে পারবেন আমাদের দোকানের কাছে কীরকম পানের মতো কাটবে টিন। তো এই ছিল আজকের ভিডিওটা। এই কাঁচিটা তোমার স্টিল ফার্নিচারের কাছে, এটা এটাও কাজ করানো যাবে। এটা হলো তোমার বাস্কের টিন কাটা, এটাও বাস্কের, আর এটা শুধু হলো আপনার টিন কাটা কাঁচি। তো আমাদের এখানে বিভিন্ন প্রকারের কাঁচি পাওয়া যায়, আপনি যেভাবে চাইবেন সেভাবে কাঁচি পাবেন এখানে, আমাদের এখানে। তো এই দেখুন আমাদের কাছের ডিজাইন, যদি পছন্দ হয় তাহলে জিনিসটি সংগ্রহ করুন। এই যে দেখুন আমাদের সব রকমের কাঁচি পাবেন, সব রকম ডিজাইনের কাঁচি পাবেন, যেভাবে কাঁচি লাগবে সেভাবে বানানো হয় আমাদের এখানে। বা আপনারা যদি পাইকারি মাল ক্রয় করতে চান তবু ক্রয় করতে পারেন, আমরা পাইকারি মাল সেল করি। তাই দাম নিয়ে চিন্তা ভাবনা করবেন না, চলে আসুন, সরাসরি যোগাযোগ করুন। আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে সেখানে ডিসক্রিপশনে। বিভিন্ন প্রকারের পাবেন কাঁচি আমাদের এখানে। দেখুন ছোট বড় সব ধরনের কাঁচি তোমাদেরকে দেখালাম, যে যে কাজে লাগবে সেই রকম কাঁচি দেওয়া হবে। তাই চিন্তা ভাবনা না করে চলে আসুন। আর যারা ব্যবসা করতে চান তাদেরকে বলছি অবশ্যই সরাসরি আমাদের এখানে যোগাযোগ করুন, সব রকমের কাঁচি পাবেন। সবাইকে বলছি, দেখুন আমাদের দোকানের কাছে একদম 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আমাদের দোকানের লোহা যদি খারাপ হয় তাহলে আপনাকে টাকা ব্যাক দেওয়া হবে। দেখুন আমরা এখানে শুধুমাত্র কাচের কাজ করি। এই যে, আর এই দাটা যেটা দেখতে পাচ্ছেন, এই দাটা শুধু আমার বাড়ির জন্য। তাই তাড়াতাড়ি করে চলে আসুন, যোগাযোগ করুন আমাদের বিপ্লব কাচি রিপেয়ারিং সেন্টারে, বিপ্লব কাচি রিপেয়ারিং সেন্টারে যোগাযোগ করুন। আপনি পাইকারিও কিনতে পারেন অথবা খুচরো কাঁচি সংগ্রহ করতে পারেন। লোহা থাকবে গ্যারেন্টি। অন্য কর্মকারের দোকানে চেক করবেন লোহা কেমন রয়েছে, গ্যারান্টি দিয়ে বলতে পারবো লোহা খারাপ হতে পারে না বা হবেও না। তাই চলে আসুন সরাসরি। তো এ পর্যন্ত আজকে ভিডিওটি রইল।